ট্রেনিংয়ে এসে আমার অনেক ভালো লাগছে। আমি এই জায়গা থেকে খেলে অনেক উপরে উঠতে চাই। আমি জাতীয় টিমে খেলতে চাই। আমি একজন গোলকিপার হতে চাই। আমি আমার এটা ধরে রাখতে চাই।
যদি ইয়া হয় তো আর একটু ভালো লাগবে। যদি চেষ্টা করছি আরও ইয়া টিকার জন্য এখানে তিরিশ জনের ভিতরে আমি চাইবো আরও পাঁচজনের ভিতরে থাকতে। এই।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের জন্য খেলাধুলা, ক্রীড়া চর্চা এটা অত্যন্ত প্রয়োজনীয়। এই যে একটা আজকে থেকে একটা টুর্নামেন্ট বা খেলাধুলার চর্চা শুরু হয়েছে, এটা নিঃসন্দেহে শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ। এটা চলতেছে, চলমান থাকুক। এই খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন মাদকাসক্তি এবং খারাপ কাজ থেকে বিরত থাকবে এবং আলোর পথে ধাবিত হবে। শিক্ষার মান আরও উন্নয়ন হবে, তাদের স্বাস্থ্যগত উন্নয়ন উন্নয়ন হবে, মানসিকতার বিকাশ ঘটবে, এই প্রত্যাশা রাখি।
যারা এই ক্যাম্পটার আয়োজন করছে, এই ক্যাম্পের মাধ্যমে অনেক ছেলে প্র্যাকটিস করে তাদের খেলার মান উন্নয়ন বাড়াতে পারবে। যে আমি নিয়ে আসছি আমার এলাকা থেকে অনেক ছেলেপেলে, ওরাও ক্যাম্পে আছে, ওরাও ক্যাম্পে থাকবে। তো এরকম ক্যাম্প ভবিষ্যতে আরও আশা করি আমরা বয়সভিত্তিক ক্যাম্পগুলা, যাতে খেলোয়াড়দের মান উন্নয়ন বাড়ানো যায়।
ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক কর্মসূচি দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ অনূর্ধ্ব পনেরো, আজকে যারা আসছে আমরা তাদেরকে ট্রায়ালের মাধ্যমে এই তিরিশ জন চূড়ান্ত বাছাই করব। তাদেরকে তাদের ভবিষ্যতে তারা এখান থেকে ভালো ট্রেনিং নিয়ে পাঁচজন আমরা বিভাগীয় পর্যায়ে পাঠাবো আমাদের প্লেয়ারদেরকে।
এখানে আমাদের তিরিশ জন প্লেয়ার নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করবে এবং প্রশিক্ষণার্থীদেরকে আমরা নানাবিধ ফুটবল ইকুইপমেন্টগুলো আমরা প্রদান করেছি সরকারের পক্ষ থেকে এবং মাস শেষে এখান থেকে পাঁচজন প্লেয়ার বাছাই করে আমরা বিভাগীয় পর্যায়ে প্রেরণ করবো। ওরা ওখানে বিভাগীয় পর্যায়ে ট্রায়ালের মাধ্যমে পরবর্তী জাতীয় দলের খেলার সুযোগ পাবে।
আমাদের বর্তমান খাগড়াছড়ি জেলাতে নারী ফুটবলটা অনেকটা এগিয়ে। যেমন আমাদের জাতীয় টিমকে প্রতিনিধিত্ব করতেছেন আমাদের নারী ফুটবলার খাগড়াছড়িতে বর্তমানে আছেন আমাদের লক্ষ্মীছড়ির মনিকা চাকমা। আরও এর আগে এর আগে আমাদের দুজন খেলোয়াড় খাগড়াছড়িতে জাতীয় টিমে ছিলেন এবং আমাদের বর্তমান ছেলে ফুটবল দলের একজন খেলোয়াড় আসিফ ভুইয়া প্রতিনিধিত্ব করতেছেন বাংলাদেশ ফুটবল গোলকিপার হিসেবে।
মাদক এবং হচ্ছে যে সন্ত্রাসী কার্যকলাপ থেকে দূরে থাকার একমাত্র উপায় হচ্ছে কিন্তু খেলাধুলা। অত্যন্ত দুঃখের বিষয়, খাগড়াছড়িতে মাঠের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। তো আমাদের অবশ্যই আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, এই বিষয়টাতে একটু দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যাতে কিছু মাঠকে যাতে আমরা সংগ্রহণ করতে পারি এবং ভবিষ্যতে খেলাধুলার মান উন্নয়নের জন্য বিশেষ করে ক্রিকেট এবং ফুটবল এই দুটো মান উন্নয়নের জন্য আমাদের কিছু খেলার মাঠ সংরক্ষণ করা প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে সেরকম কিছু করা যায় কিনা সেটা আমরা একটু বিবেচনা করে দেখব।
সুস্বাস্থ্য করে গড়ে তুলব। আমাদের এই খেলাধুলার মাধ্যমে আমরা শুনেছি আমাদের সদস্য এবং মুখ্য সচিব বলেছেন যে মুখ্য নির্বাহী কর্মকর্তা বলেছেন যে আমাদের এখানে এই খেলাধুলার মাধ্যমে আমরা একটা হচ্ছে একতাবদ্ধ হইতে পারি, আরেকটা হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্য থাক ভালো থাকবে, আরেকটা হচ্ছে আমরা এখানে অনেক কিছু কাজের যেটা ভালো না, মোবাইল খেলা, গেম খেলা, এগুলা থেকে বিরত থাকতে পারি। খেলাধুলার সাথে সাথে পড়াশোনার সাথে সাথে আমরা খেলাধুলা খেলাধুলা করব, কিন্তু পড়াশোনাও করব।